আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের Review নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে চলে এসেছে HP envy sixteen দুইটা ল্যাপটপ। এই দুইটা ল্যাপটপই হচ্ছে একদম ফ্যাক্টরি সিল প্যাক, যেটাকে বলে ফোরটিন জেনারেশন, একদম সবচেয়ে লেটেস্ট মডেল বা লেটেস্ট জেনারেশন। তো আজকের ভিডিওতে আমরা এগুলোর একটা ল্যাপটপের ডিটেলস, মানে দুইটা যেহেতু একই কনফিগারেশন, একটা ল্যাপটপ Unboxing Review করে আপনাদের সাথে টোটাল ইনফরমেশনটা শেয়ার করব। জানতে পারবেন কিরকম কি ওয়ারেন্টি ফ্যাসিলিটি, কনফিগারেশন এবং ল্যাপটপের লুকসটা কেমন আছে। তো আসুন ভিউয়ার্স, আমরা অবশ্য এটা আগে খুলে দেখেছি যে কিরকম কি কোয়ালিটি আছে, লুকিংটা জাস্ট দেখে নেওয়ার মতো। তো আমরা আমরা ওয়ান বাই ওয়ান এই ল্যাপটপটাকে Unboxing করে দেখে নিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাপটপ, সুন্দর করে একটা ব্ল্যাক পেপার দিয়ে বা কাপড় দিয়ে এটাকে বক্সিং করা থাকে। তো এটা হচ্ছে পুরা ল্যাপটপটা, just looking like of wow, দেখতে পাচ্ছেন। আর প্যাকেটের যে অ্যাক্সেসরিজ থাকে সবগুলোই ভিতরে আছে। তো অ্যাক্সেসরিজ আসলে দেখার কিছু নাই, জাস্ট একটা পাওয়ার কেবল এবং হচ্ছে একটা অ্যাডাপ্টার। তো আমরা একটু ল্যাপটপটা দেখি কিরকম কি কন্ডিশনে আছে বা লুকসে আছে। এই হচ্ছে ল্যাপটপের কোয়ালিটিটা, একদম সিক্সটিন ইঞ্চি ডিসপ্লে, যেটা থ্রি কে রেজুলেশনের, এবং এখানে হচ্ছে পাওয়ার বাটন, আর এটা হচ্ছে প্রসেসরের Intel core ultra seven processor ল্যাপটপটাতে আপনারা পাবেন, যেটা ফোরটিন জেনারেশন ইকুইভ্যালেন্ট। মানে যদি আপনারা ইন্টেল, যেহেতু এটা ইন্টেল প্রসেসর, তো এটা ফোরটিন জেনারেশনে হবে। আর এই ল্যাপটপটা হচ্ছে ডেডিকেটেড এআই চিপ দিয়ে ম্যানুফ্যাকচার করা। তো আসুন আমরা একে একে ল্যাপটপের একটু ডিটেলস ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করি। ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাপটপের ফুল টাস্ক ম্যানেজার, যেখানে আমরা পাচ্ছি ইন্টেলের core ultra seven one five five U হচ্ছে প্রসেসরের মডেল। আর এখানে হচ্ছে টুয়েলভ কোর ফোরটিন থ্রেড, যেটা two point one zero gigahertz basic speed থেকে ফাইভ পয়েন্ট সামথিং হবে। আর টোটাল আপনারা বাইশ এমবি পাবেন এটার ক্যাশ মেমোরি। র্যাম হিসেবে আছে ষোলো জিবি র্যাম, যেটা হচ্ছে ডিডিআর ফাইভের চৌষট্টিশো বাসে। র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, যেটাকে বলে এইচপির ভাষায় র অফ চিপ, মানে র্যাম কখনো আপগ্রেড করা যাবে না। এসএসডিটা চাইলে আপনারা আপগ্রেড করে নিতে পারবেন। এখানে ওয়েস্টার্ন ডিজিটালের M dot two N V M E gen ফোরের ওয়ান টেরাবাইট ক্যাপাসিটির এসএসডি, চাইলে টু টিবি, থ্রি টিবি বা ফোর টিবি আপডেট করে নিতে পারবেন। এখানে দুইটা, একটা হচ্ছে এনপিইউ আর একটা হচ্ছে জিপিইউ। এনপিইউটা হচ্ছে ডেডিকেটেড এআই চিপ, আর জিপিইউটা হচ্ছে এটা যেটা গ্রাফিক্স থাকে। এখানে দেখা যাচ্ছে ইন্টেলের গ্রাফিক্স, যেটা হচ্ছে এইট জিবি ক্যাপাসিটির গ্রাফিক্স পাচ্ছেন, যেটা হচ্ছে আর্ক গ্রাফিক্স আছে। আর তার সাথে এনপিইউ, এটা হচ্ছে ইন্টেলের এআই বুস্ট এনপিইউ। তো এটা হচ্ছে আপনার যেটা ডেডিকেটেড এআই চিপ যেটা আছে সেটা দিয়ে ম্যানুফ্যাকচার করা, সেটাকে বলে এনপিইউ। এখানে মেনশন করা আছে এনপিইউ, এটা হচ্ছে এইট জিবি ক্যাপাসিটির এবং জিপিইউ হচ্ছে আপনার seven point eight G B capacity. Total দুইটা, একটা হচ্ছে জিপিইউ, একটা হচ্ছে এনপিইউ। এই হচ্ছে ল্যাপটপের লুকস। পলি স্টুডিও হচ্ছে এর সাউন্ড সিস্টেম। লেফট সাইড এবং রাইট সাইডে প্রিমিয়াম কোয়ালিটির sound system, sixty percent coverage backlit keyboard, includes on the কিবোর্ডে পাওয়ার বাটন এবং প্রাইভেসি ক্যামেরা ল্যাপটপের ফ্রন্ট সাইডে দেওয়া আছে। সাথে পাচ্ছেন আপনারা ফেস আইডি ক্যামেরা, এর সাথে ফোর ফিঙ্গার সাপোর্টের একটা ট্র্যাক প্যাড পাচ্ছেন। আর ল্যাপটপের ডিসপ্লে রেজুলেশনটা যদি আমরা একটু শেয়ার করি আপনাদের সাথে, এটা হচ্ছে চতুর্পাশে ন্যারো বেজেলের ডিসপ্লে, যেটা সিক্সটিন ইঞ্চি। আর এটা রেজুলেশনটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। রেজুলেশনটা হচ্ছে এফএইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে। তো এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে আপনারা ট্যাব এবং ল্যাপটপ মোডে কিন্তু ইউজ করতে পারবেন। এই হচ্ছে লুকিংটা, looking like of gorgeous. Fully three sixty degree convert যখন আপনারা করবেন তখন এর যে ভিউটা থাকে, ভিউটা automatically three sixty degree rotate হয়ে যাবে। তখন আর এই পাশের কিবোর্ডটা কাজ করবে না, আপনারা ভার্চুয়াল কিবোর্ড এখান দিয়ে কাজ করে নিতে পারবেন। আর এই হচ্ছে ল্যাপটপের port facility, type C charging, দুইটা type C Thunderbolt multi functional port, H D M I port, U S B port. Opposite পাশে যদি দেখি ইউএসবি পোর্ট এবং হেডফোন জ্যাক। ল্যাপটপের ফ্রন্ট সাইড ব্যাক সাইড যদি দেখতে চান, এটা হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড। যাদের একটু বড় সড়ো ল্যাপটপ চাচ্ছেন তারা চাইলে দেখতে পারেন। এটাতে বিভিন্ন মোডে আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে movie mode, entertainment mode, presentation mode, tab mode. তো বিভিন্নভাবে চাইলে আপনারা ল্যাপটপটাকে ইউজ করতে পারবেন। সো এই ল্যাপটপটা আপনারা অফিসিয়াল যে ব্যাটারি ব্যাকআপটা অ্যানাউন্সমেন্ট করেছে সেভাবেই আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। সাথে থাকবে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন। আমি সংক্ষেপে ল্যাপটপের মডেল এবং কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি স্ক্রিনশট সহকারে, যাতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। IT valley শপে কিন্তু এরকম রেগুলার আপনারা ইউনিক মডেলের ল্যাপটপ আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পাবেন। আরও যদি ল্যাপটপের ডিটেলস আপনারা ইনফরমেশন জানতে চান, রেগুলার আমাদের স্টকে চলে আসে, আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। তো এরকম আপ টু ডেট ল্যাপটপের ইনফরমেশন জানতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।